চাচারা, ভোট এবার ধানের শীষেই হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ মা।
চাচি, আপনারা যদি চান তাহলে আপনাদের সন্তান আপনাদের জন্য কাজ করতে পারবে।
অবশ্যই মা, তোমার কাকা তো এক বাক্যে আমার বলে দিছে।
আত্মীয় স্বজন সকলকে সাথে নিয়ে, হ্যাঁ, ভোট দিবেন। হ্যাঁ, আত্মীয় স্বজন সকলকে সাথে নিয়ে, আত্মীয় স্বজন সকলকে সাথে নিয়ে, ঠিক আছে? ইনশাআল্লাহ দোয়া করবেন।
আমরা আছে ইনশাআল্লাহ।
সকলকে সাথে নিয়ে আসসালামু আলাইকুম। বাবা বাবা মাকে বলবে কি? আসসালামু আলাইকুম আঙ্কেল, ধানের শীষ।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
ধানের শীষে ভোট দিবেন আঙ্কেল।
হ্যাঁ, খালা দিবেন
আত্মীয় স্বজন সকলকে সাথে নিয়ে। খালা দিবেন, খালা।
কাকা সামনে।
ধানের শীষে ভোটটা দিবেন আত্মীয় স্বজন সকলকে সাথে নিয়ে, ঠিক আছে চাচি?
জি জি জি, এটা আপনার জন্যই আমরা এই করতেছি। আরো
তাই তাহলে এবার দ্বিতীয় ভোটও আমি পাবো ইনশাআল্লাহ। আমার জীবনের প্রথম ভোটও পাইছিল। ধানের শীষে কাজ করবেন, ঠিক আছে? দিবেন, হ্যাঁ, আত্মীয় স্বজন সকলকে সাথে নিয়ে। মনে হবে বাবা মাকে বললো ধানের শীষে ভোটটা দিতে। আমি ডাক্তার প্রিয়াঙ্কা, ধানের শীষের পক্ষে ভোটটা দিবেন। হ্যাঁ, মেয়েরা মেয়েদের সাথে না থাকলে থাকবে কোন, ধানের শীষে ভোটটা দিবেন, হ্যাঁ, ঠিক আছে?
আমার বন্ধু ছোট ভাই
ওষুধের দোকান, সকলকে সাথে নিয়ে ভোটটা দিবেন। ধানের শীষে ভোটটা দিন ডাক্তার প্রিয়াঙ্কা, ঠিক আছে? আত্মীয় স্বজন সকলকে সাথে নিয়ে ভোটটা দিবেন। হ্যাঁ, দিন।
ওটা তো কম লাগবো না।
তাহলে দিবেন তো, তাহলে আরো চাইবেন ইনশাআল্লাহ। এবার দেওয়া লাগবে না, দিন, দিবেন তো?
দোয়া করবেন।
ধানের শীষে ভোটটা দিবেন, হ্যাঁ, ধানের শীষে ভোটটা দিবেন, আত্মীয় স্বজন, ধানের শীষে ভোট দিবেন।
কাকা সামনে।
ডিস্টার্ব করলাম, খাচ্ছিলেন। আত্মীয় স্বজন, শ্বশুর বাড়ি, বাবার
দোয়া চাই, ভোট চাই। হ্যাঁ হ্যাঁ, দোয়া চাই, ভোট চাই।
আত্মীয় স্বজন সকলকে সাথে নিয়ে, ছেলে মেয়ে, তাদের শ্বশুর আসছিল।
এই বেটা, আন্টি আইছে।
ধানের শীষ, হ্যাঁ?
ধানের শীষের প্রার্থী, দোয়া করবেন আর ভোট দিবেন।
না, এবার আঙ্গ বিএনপি লেলো।
আত্মীয় স্বজন সকলকে সাথে নিয়ে বাবার বাড়ি, দাদার বাড়ি।
আমি কো বাইরে গেছে, বুবু কো? ও পোস্টার লাগাইছে।
ভাবি আমার।
তাহলে আমার আন্টি।
আন্টি।
আসসালামু আলাইকুম, ধানের শীষের পক্ষে ভোটটা দিবেন, আত্মীয় স্বজন সকলকে সাথে চাচারা।
এই যে ওনারা সবাই।
আমগো ভাই নন্দীর বাজার, আমগো সাথে ভালো লাগে না।
তাহলে আন্টি, তাহলে আপনার স্বজন সকলকে সাথে নিয়ে ভোটটা দিবেন। বাবা মাকে কি বলবে? প্রিয়াঙ্কা ভোটটা দিবেন না, ভোট চাবো। দিবেন না?
তোমাকে ওটা দিচ্ছে।
ধানের শীষে ভোট চাই, আপনাদের দোয়া চাই। ধানের শীষে ভোট চাই, আপনাদের দোয়া চাই।